যারা জালেম তারা নেতৃত্বে আসতে পারবেন না। সুতরাং জুলুমবাজ যারা, এদের জন্য নেতা হওয়া হারাম, এদের পেছনে থাকাও হারাম। চার নম্বরে নেতা হতে পারবে না তারা যে মানুষগুলো। এবার আমি দলিল দিচ্ছি, সূরা শুআরা উনিশ নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠার পাঁচ নম্বর লাইনের একশো একান্ন বাহান্ন নম্বর আয়াত, ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন। আল্লাহ পাক বলেন তাদের অনুসরণ করা যাবে না। দুনিয়াতে যারা ইসরাফ করে, অপব্যয় করে, অপচয় করে, দুনিয়ায় যারা আল্লাহর তৈরি করা আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন কায়েম করতে চায়, তাদেরকে ফাসাদ সৃষ্টিকারী বলা হয়। এই আয়াতের ভেতরে আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি, আমি যতগুলো tafsir দেখেছি মুফাসসিরিন ইকরাম লিখেছেন এখানে ফাসাদ মানে মানুষের তৈরি করা আইন। যশোরবাসী হৃদয়ের কান দিয়ে শোনেন, আল্লাহ নিষেধ করেন অনুসরণ করতে তাদের যারা মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠা করতে চায়। এখন আপনার বিবেকে যা বলে আপনি তাই করেন। দুই নম্বরে ওয়ালা ইসলিহুন, দুনিয়ায় যারা সংশোধন চায় না, এ পৃথিবীতে যারা শান্তি স্থাপন করতে চায় না, শুধু মুখে বলে উড়িয়েছে সাড়ে পনেরো বছর যে আমরা শান্তি চাই, যত অশান্তির দাবানল তাদের মাধ্যমে জ্বলেছিল। কথা বলেন ঠিক কিনা? এরা যে অশান্তির কারণ ছিল, রাষ্ট্র বাধ্য হয়ে না পেরে কয়েকদিন আগে নিষিদ্ধ করে দিয়েছে। আসার সময় মামুনুল হক ভাইয়ের সাথে যে আপনি জান্নাত কাদের জন্য প্রস্তুত আছে এই বিষয়ে কথা বলবেন ইনশাল্লাহ। আজকের মতো আজান হবে মনে হয়, হেলিকপ্টার রেডি হয়ে গেছে, উনি এখনই চলে এসেছে। আমি আজকের মতো শেষ করে দিলাম। আগামীতে ওই জাহাঙ্গীর স্যারের ওখানে কদলাপাড়া, এটা কোন জায়গা যেন, রহিতা মহিনারামপুরে, মা এসার পরে কথা বলবো। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বুল আলামিন, যত মানুষ এখানে এসেছে নারী পুরুষ সবাইকে তুমি মাফ করে দাও। কবির বিন সামাদ ভাইয়ের বিশাল অনুষ্ঠানকে কোরআনের ইজ্জতে কবুল করে নাও। তার বাবা কবরে আছে, মাফ করো। যত আলেম এখানে এসেছে আলেমদেরকে তুমি ক্ষমা করে দাও। আমার কণ্ঠটা আল্লাহ তুমি মেহেরবানি করে ছেড়ে দাও। আমার মতো যারা অসুস্থ আছে সবাইকে শেফায়ে কামেলা জেলা নসিব করো। মরণের সময় যেন সবাই পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালাম।